হয় এনসিপিকে শাপলা প্রতীক দিতে হবে, নয় বিএনপি ধানের শীষ প্রতীক বাতিল করতে হবে। আপনারা কি একমত? মন্তব্য করে জানাবেন। দর্শক, প্রতীক নিয়ে যদি কোনো সমস্যা থাকে, যে আপনারা জানেন যে নির্বাচন কমিশন নীতিগতভাবে সিদ্ধান্ত হয়েছে তাদের প্রতীকের তালিকায় বরাদ্দকৃত প্রতীকগুলোর মধ্যে শাপলা থাকবে না, এর মানে এনসিপিকে শাপলা দেওয়া সম্ভব নয়। কিন্তু এনসিপি অনড়, ওরা শাপলার নামে স্লোগান দিচ্ছে, ওরা পানিতে ঝাঁপ দিয়ে পরে বলছে যে শাপলা, ওরা কনফিডেন্ট যে শাপলা দিতে হবে এবং বলছে যে এই নির্বাচন কমিশন এটা বিএনপির অফিস, বিএনপির দফতর, দপ্তর সেল। একটা সহজ হিসাব মিলালেই তো যথেষ্ট। শাপলা প্রতীক দেওয়া হবে কি হবে না, উচিত কি অনুচিত, এ বিষয়ে কথা বলার প্রয়োজন হলে নির্বাচন কমিশন বলবে। আর পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে যদি কেউ এটা নিয়ে আপত্তি করে তাহলে নাগরিক ঐক্য করবে মাহমুদুর রহমান মান্নার, কারণ তারা চেয়েছিল বলা হচ্ছে। তো এখানে বিএনপি কি, বিএনপির সাথে তো কোনো সম্পর্ক নেই, কিন্তু শাপলা আপত্তি করছে বিএনপি এবং এগুলো লেখালেখি উস্কানিমূলক কথাবার্তা বলছে বিএনপি। বোঝা যায় যে পেছন থেকে কলকাঠি নাড়ছে বিএনপি, আর এই নির্বাচন কমিশন তো বিএনপির দালাল। বিএনপির সমস্যাটা কোথায়? নাগরিক ঐক্য তো সংবাদ সম্মেলন করতে পারে, তারা ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে, তারা সারজিসদের গালাগালি করতে পারে, সারজিস আলমের বক্তব্য খণ্ডন করতে পারে, কিন্তু না, আমরা দেখি আছে বিএনপি। বিএনপির সমস্যাটা কোথায়? তাদের ধানের শীষ, এদের শাপলা। আপনাদের সমস্যা কি? বোঝা যায় যে বিএনপি শাপলা প্রতীককে ভয় পায়, কারণ এই শাপলার হাতে ধানের শীষের পরাজয় ঘটবে, এই শাপলার হাতেই বিএনপির পতন হবে। শাপলা প্রতীক, এই প্রতীকের কারণে কমপক্ষে পাঁচ সাতটা সিট বাড়বে কমবে এরকম হবে, এই জন্য এটা ঠেকাতে চায়। প্রতীকের গুরুত্ব আছে। শাপলা ধানের শীষ কাছাকাছি, এই জন্য ভয় পায়। আরে ভাই, ভয় থাকলে তো ওদেরও থাকা দরকার যে বিএনপির উপর জনগণ ক্ষুব্ধ, এখন শাপলায় ভোট দিতে যেয়ে আবার ভুলে ধানের শীষে দিয়ে ফেলে কিনা, ভয় তো ওদেরও থাকার কথা, শুধু আপনারা ভয় পান কেন? তো দর্শক, বিএনপি যে যুক্তি দিচ্ছে, যুক্তি দিচ্ছে বিএনপি, এখানে ইসি বা অন্য কেউ কিন্তু না, এখানে খেলছে বিএনপি। এর মানে শাপলা নিয়ে ঝামেলাটা হচ্ছে বিএনপির সাথে, অতএব এনসিপিকে এটা পলিটিক্যালি দেখতে হবে, বিএনপির সাথে খেলতে হবে আপনাকে। নির্বাচন কমিশন কিছুই না, ওটা ঘাট ধরলে নির্বাচন কমিশন লাইনে আসবে, কিন্তু সমস্যাটা হচ্ছে বিএনপি, আপনার শাপলার বিরোধিতা করছে বিএনপি, অতএব বিএনপি ধানের শীষ নিয়ে নাড়াচাড়া দেন, ওরা ঠান্ডা হয়ে যাবে। বিএনপি সব জায়গা থেকে পিছু হচ্ছে, দেখছেন না?
ইশরাক হয় কবরে যাবে, নইলে শপথ পড়বে। কবরও যায় নাই, শপথ পড়েনি, সত্তরটা তালা মেরে খুলে দিয়ে বাসায় যে ঘুমায়। এখন কিছু হচ্ছে না। এনবিআর আন্দোলন করিয়েছে, এখন সবাই মাপ চায় যে স্যার ভুল হয়েছে, নিঃশর্ত ক্ষমা চাই। বিএনপি করিয়েছিল, এখন মাপ চাচ্ছে। এছাড়া জুলাই সনদ সংবিধানে যুক্ত হতে পারবে না, এখন বলছে হতে পারবে। তো বিএনপি তো তিন উপদেষ্টা পদত্যাগ করতে হবে সংবাদ সম্মেলন করে, এখন পদত্যাগের কোনো কথা নাই। বিএনপি সব জায়গায় এরকম ক্ষমা চেয়ে পিছু হটছে। তো এই শাপলা ইস্যুতে ncp যদি বিএনপিকে ডিল করতে পারে, বিএনপির ধানের শীষ নিয়ে নাড়াচাড়া দিতে দিতে পারে, তাহলে দেখবেন যে শাপলা ncp দেবে কি দেবেন এটা বিএনপির বিষয় না, এটা হচ্ছে নির্বাচন কমিশনের বিষয়, আমাদের এই বিষয়ে মন্তব্য নেই, এইটা বলবে বিএনপি। অথবা তলে তলে বলে দিবি থাক ওদের দিয়ে দেন, ওদেরটা ঠেকাতে যে আমাদের ধানের শীষ নিয়ে টান পাচ্ছে। সহজ হিসাবে স্পষ্ট কথা, হয় শাপলা দিতে হবে, নইলে ধানের শীষ বাতিল করতে হবে। কারণ কি বলছে যে জাতীয় প্রতীক, জাতীয় প্রতীক তো শুধু শাপলা না, শাপলার মধ্যে ধানের শীষও আছে, দুই পাশে ধান আছে, আরো অনেক কিছু আছে। তো জাতীয় প্রতীক যদি না দেওয়া যায় তাহলে ধানের শীষ সহ তারকা, অমুক তমুক, পাটের পাট পাতা অমুক, এগুলো দেওয়া যাবে না, এগুলো সব বাতিল করতে হবে। এগুলো খাওয়া নিষিদ্ধ করতে হবে, ধরা নিষিদ্ধ করতে হবে, ছোঁয়া নিষিদ্ধ করতে হবে, এগুলো আঁকতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, কারণ জাতীয় প্রতীক। জাতীয় প্রতীক কি? যে এটা ধরা যাবে না, দেয়া যাবে না, উচ্চারণ করা যাবে না, স্লোগান দেয়া যাবে না। টোটাল জাতীয় প্রতীকটা তো আপনি কাউকে দিচ্ছেন না, জাতীয় প্রতীকের একটা অংশ দিচ্ছেন। তাহলে শাপলা খাওয়া হারাম ফতোয়া দেন, এটাও তো দিতে হবে। বিএনপির তো এখন জমিয়ত আছে, হুজুর উইং, তো জমিয়ত তো আবার মূলধারার আলেম, তো তাদের মাধ্যমে দেন যে জাতীয় প্রতীক যেহেতু শাপলা, ওটা খাওয়া হারাম, ওটা ধরা হারাম, প্রতীক দেওয়া হারাম, এছাড়া তো কোনো যুক্তি নেই। তো দর্শক, সারজিস আলম চমৎকার ভাবে ডিল করছেন বিষয়টা, এতে বিএনপির মধ্যে নাড়াচাড়া শুরু হয়ে গেছে। শাপলা রাজনৈতিক দলের প্রতীক না হতে পারলে ধানের শীষ হতে পারবে না। দেখেন একটা হিসাব ক্লিয়ার, শাপলা যদি শাপলা প্রতীক হতে পারবে না, এটা ওই দাঁড়িপাল্লা প্রতীক হতে পারবে না, ওই সেম যুক্তি। তো ওটা যেহেতু বাতিল হয়েছে, এটাও বাতিল। কিভাবে দাঁড়িপাল্লা সুপ্রিম কোর্টের প্রতীক, বিচারালয়ের প্রতীক। আচ্ছা, দাঁড়িপাল্লা বিচারালয়ের প্রতীক, প্রধান বিচারপতি জজদের পেছনে দাঁড়িপাল্লা থাকে, এখন কি জামাত কি দাঁড়িপাল্লা পায়নি? তাতে কি হয়েছে? ওই দাঁড়িপাল্লা কি জামাতের লোকজন ছিঁড়ে এনেছে, ছিঁড়ে এনে স্লোগান দিচ্ছে না? এতে সমস্যা তো নাই কিছু। ওরকম শাপলা জাতীয় প্রতীকের একটা পার্ট, তা এটা জাতীয় ফুল মানলাম, তা এটা দেওয়া যাবে না কেন? জাতীয় ফুল খাওয়া যায় না? এটা তো জাতীয় ফুলের গুরুত্ব বাড়ে, মর্যাদা বাড়ে, এটা মানুষের কাছে উচ্চারণ হবে বেশি বেশি। আচ্ছা, বিএনপির যদি এতই প্রশ্ন, ধানের শীষ বাদ দিয়ে জাতীয় ফল কাঁঠালকে চান, যে আপনাদের মধ্যে একটা ভাব আসতো যে না আমরা জাতীয় ফল, জাতীয় ফল আমাদের প্রতীক, বা অন্য কেউ কাঁঠাল নেই, সমস্যা কি? এটা তো কিছু না।
সারজিস লিখেছেন যেটা, যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ, জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ, টোটাল জাতীয় প্রতীক কিন্তু চায় না। আর টোটাল জাতীয় প্রতীক চাইলেও কেউ যদি আগে চেয়ে থাকে, আমি আমি মনে করি না যে এটা কোনো সমস্যা। জাতীয় প্রতীক অন্য কোথাও দেয়া যাবে না, এটা কিছু না। তবে হ্যাঁ, টোটাল জাতীয় প্রতীক না দেওয়া ভালো। আর টোটাল জাতীয় প্রতীক কেউ চাই না, একটা অংশ জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে, তাহলে শাপলাও হতে পারবে। যেমন ধানের শীষ জাতীয় প্রতীকে আছে, সেটা হতে পারলে শাপলা হতে পারবে। যেমন জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় আহ হ্যাঁ ফুলের সাথে সমস্যাটা কি? জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে আছে, ভালো তো। আর যদি মার্কা দেখি ভয় পান তাহলে সেটা আগে থেকেই বলেন। আসল বিষয় এটাই যে বিএনপি মার্কা দেখে ভয় পায়, শাপলার কাছে ওদের পতন হবে, পরাজয় হবে। এই কারণে ধান, নৌকা সহ ধান ডুবে যাবে শাপলার কাছে। শাপলা পানির মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে আর নৌকা সহ ধান ডুবে যাবে। শাপলা পানির মধ্যেই হয়, ওরা এই প্রতিকূল পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকে, সোজা হয়ে মাথা উঁচু করে ফুটে থাকে, যেটা ওই নৌকাও পারবে না, ধানও পারবে না। নৌকা তো উল্টে গেছে, নৌকার মধ্যে ধান ওটা উল্টে গেছে। এরা তো দর্শক, এই হচ্ছে কথা। তো এই যে সারজিসের যে কথা যে নতুন প্রস্তাবিত প্রতীক তালিকায় শাপলা রাখা হচ্ছে না, নির্বাচনী প্রতীক হিসেবে আমাদের শিডিউলভুক্ত হচ্ছে না, তো এই যে সিদ্ধান্ত, এর বিরুদ্ধে এনসিপির ছেলেরা খেপে উঠেছে আর কান্নাকাটি বিএনপিতে। তো বিএনপিকে সোজা করতে পারলে শাপলা প্রতীক পাওয়া যাবে।